জমিনে আল্লাহর এই বিধান কোরআন, এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য কাজ করা দরকার আছে না নাই? এখন আমি যেটা শুরুতেই বললাম যে এই দেশের মধ্যে কত পার্সেন্ট মানুষ, মানে কত পার্সেন্ট মুসলমান? 92% মুসলমান। কিন্তু তারা চায় না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এটা তারা চায় না। কেন? তাদের ভিতরে ভয় কাজ করে যে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়, না জানি আমাদের কোন অধিকার হারায় ফেলাই, না জানি আমাদেরকে কোন জিনিস বাদ দিতে হয়। এই ভয়ে তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমে বিরোধিতা করে। কথা বলেন ঠিক কি না? এখন আসুন, এই আয়াতকে সামনে রেখেই আমি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দিচ্ছি ওমর রাদিয়াল্লাহু তাআলার জমানা থেকে, যে আল্লাহর জমিনে যদি আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহর কোরআন দিয়ে যদি সমাজ প্রতিষ্ঠিত হয়, সেই সমাজের মধ্যে কিরকম ন্যায় বিচার থাকে, কিরকম শান্তি থাকে, এর ছোট্ট দুইটা উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি। এক নম্বর উদাহরণ দেখেন, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে তিনি যখন গোটা পৃথিবী শাসন করতেছিলেন, অর্ধেক পৃথিবী, পৃথিবীর দিকে দিকে যখন এই ইসলামের বাণী, কোরআনের বাণী সরে যাচ্ছিল, সেই রকম সময় পারস্যের একজন সম্রাট তার দলের কিছু সৈন্যবাহিনীকে পাঠায়া দিল যে যাও, যেরকম ভাবে ওমর তার রাজত্ব দিনের পর দিন বাড়াচ্ছে, যেরকম ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে, না জানি আমার রাষ্ট্র কবে হারায়া যায়, সুতরাং তুমি একটু যাও দেখে আসো ওমরের রাজপ্রাসাদটা কি রকম, ওমর কই থাকে, তার বাহিনী কি রকম, তার অবস্থা কি রকম দেখে আসো। তো দুইজন গুপ্তচর আসছে। গুপ্তচর আসার পরে মক্কার জমিনের মধ্যে গিয়া মানুষকে জিজ্ঞাসা করছে যে তোমাদের যে প্রেসিডেন্ট, মক্কার মদিনার যে প্রেসিডেন্ট ওমর, এই ওমরের রাজপ্রাসাদটা কোথায় একটু আমাদেরকে দেখায়া দাও। এই দুই লোক বলতিছে, বসো, এই দুই লোক বলতিছে যে আপনি ওমরের রাজপ্রাসাদ দেখার জন্য আসছেন, আমাদের ওমরের কোনো রাজপ্রাসাদ নাই। এই যে মসজিদে নববীর বারান্দা দেখা যাচ্ছে, এই মসজিদে নববীর বারান্দা থেকে সাইয়েদেনা ওমর অর্ধেক পৃথিবী শাসন করেন। বলেন সুবহানাল্লাহ। কোন বঙ্গভবনের প্রয়োজন আছে? গণভবনের প্রয়োজন আছে? সংসদ ভবনের প্রয়োজন আছে? সব কিছু আমার আপনার নবীজি মসজিদের মেম্বার থেকে সামলিয়েছে। ওমর মসজিদের মেম্বার থেকে রাষ্ট্র পরিচালনা করেছে, আবু বকর মসজিদের মেম্বার থেকে রাষ্ট্র পরিচালনা করেছে, ওসমান মসজিদের মেম্বার থেকে রাষ্ট্র পরিচালনা করেছে, আলী মসজিদের মেম্বার থেকে রাষ্ট্র পরিচালনা করেছে। এই মসজিদের মেম্বার থেকে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই মসজিদের মেম্বার শুধুমাত্র আসমান আর মাটির নিচের কথা বলার জন্য নয়, এই মসজিদের মেম্বার হচ্ছে আল্লাহর দিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জায়গা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এখন আর সেটা বুঝি না। আমরা মনে করি যে মসজিদের মেম্বার মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বিয়ে শাদী হলে বিয়ে শাদী করবো, ব্যাস এতটুকুর মধ্যে আমার সীমাবদ্ধ রাখছি। কথা বলেন ঠিক কিনা? এগুলোকে চেঞ্জ করতে হবে, ধারণা চেঞ্জ করতে হবে। এই মসজিদের মেম্বার থেকেই ওমর রাষ্ট্র পরিচালনা করছে। এখন এই দুই গুপ্তচর বলে হাই হাই, বলেন কি, অর্ধেক পৃথিবীর শাসক এই মসজিদের মেম্বার থেকে যদি রাষ্ট্র পরিচালনা করে, তার নিরাপত্তা গেল কোথায়? নিরাপত্তার দরকার আছে না নাই? যে কোনো সময় তো আক্রমণ হইতে পারে, নিরাপত্তার দরকার। আচ্ছা বুঝলাম, মসজিদের মেম্বার থেকে ওমর অর্ধেক পৃথিবী পরিচালনা করে, তো ওমর কোথায়? আপনাদের রাষ্ট্রপ্রধান কোথায়? তো বলতেছে রাষ্ট্রপ্রধান তার উট নিয়ে উট চড়ানোর জন্য মরুভূমির মধ্যে গেছে। সুবহানাল্লাহ কবেন না? আলোচনা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট পাচ্ছেন আপনারা? তাহলে অর্ধেক পৃথিবীর শাসক নিজের উট নিয়ে কোথায় গেছে? মরুভূমির মধ্যে গেছে উট চড়ানোর জন্য। গুপ্তচর আরো অবাক, বলেন কি, অর্ধেক পৃথিবীর শাসক নিজের উট নিয়ে উট চড়ানোর জন্য মরুভূমিতে গেছে, মানে নিরাপত্তার বিষয় গেল কোথায়? যাই হোক, দুজন অবাক হয়ে মরুভূমির মধ্যে গেছে। যাওয়ার পর দেখে একদিকে উটটা বেঁধে রাখা, আরেকদিকে গাছের ছায়ার মধ্যে এইরকম খসখসা মরুভূমির বালুর মধ্যে এক খেজুর গাছের নিচে অর্ধেক পৃথিবীর শাসনকর্তা ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুমায় আছে। বলেন সুবহানাল্লাহ। কোন রকম সেনাবাহিনী নাই, আর্মি নাই, বিডিআর নাই, বিএসএফ নাই, কোন রকম নিরাপত্তা বাহিনী নাই। নিরাপত্তা বাহিনী ছাড়া অর্ধেক পৃথিবীর শাসক সাইয়েদনা ওমর গাছের নিচের মধ্যে শুয়ে আছে। এরা দুইজন দেখে অবাক, ডাক দিয়ে বলতেছে, আপনি অর্ধেক পৃথিবী শাসন করেন, এত বড় ক্ষমতাসীন ব্যক্তি, আপনার মৃত্যুর ভয় নাই, আপনি একাই এখানে ঘুমায় আছেন, আপনার বাহিনী কোথায়? ওমর বলে, আমার বাহিনীর দরকার নাই, কারণ যারা আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, ওই রাষ্ট্রের মধ্যে অন্যায়ভাবে কেউ কাউকে হত্যা করতে পারে। ওই দুই গুপ্তচর ইমান দীপ্ত কণ্ঠে বলে দিয়েছে, আমরা বুঝতে পারছি যে এই রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার আছে, আর এই রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার থাকার কারণে একজন রাষ্ট্রের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টারকে কোন রকম প্রশাসন নিয়ে বের হতে হয় না। যেই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত থাকবে, যে জমিনে আল্লাহর বিধান কায়েম থাকবে, ওই জমিনের মধ্যে কোন রকম ফোর্সের প্রয়োজন হবে। ওই জমিনের মধ্যে যিনি রাষ্ট্রের প্রধান হবে, প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার হবে, সিনা টান করে রাস্তার মধ্যে দিয়ে চলবে, কোনো মানুষ থাপ্পড় মারবে না, জুতা নিক্ষেপ করবে না, গায়ের গেঞ্জি খুলে জাঙ্গিয়াটাও বের করবে না। কথা বলেন ঠিক কিনা? খারাপ লাগলো আপনাদের কাছে? বাস্তবতা বললাম আপনাকে। করে কেন জনগণ এগুলি? কারণ ন্যায় বিচার তো পায় না, এই জন্যই তো এগুলি করে। কিন্তু রাষ্ট্রের মধ্যে যে আল্লাহর কোরআন দিয়ে ন্যায় বিচার হতো, তো মানুষ কেউ ন্যায় বিচার পাওয়ার পর আপনাকে যদি আমি আপনার প্রাপ্য অধিকার দেই, তো আপনি কি এরপরে আমার উপরে ক্ষোভ প্রকাশ করবেন? প্রকাশ করার কথা না। আর যদি আপনার প্রাপ্য আমি আপনাকে না বুঝাইয়া দেই, দুর্নীতি করি, অন্যায় অত্যাচার করি আপনার উপরে, তা আপনি তো আমার জুতা পিটা করার জন্য প্রস্তুত হবেন, এটাই স্বাভাবিক বিষয়। বন্ধুগণ আমার, তাহলে যদি আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হয়, সেই রাষ্ট্রের মধ্যে কোন রকম অন্যায়, অত্যাচার, দুর্নীতি হতে পারে।
এর থেকেও ভালো বিষয় বোঝাচ্ছি ওমরেরই ঘটনা। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বাইতুল মাকদাস বিজয় করার জন্য সৈন্যবাহিনী পাঠায় দিল ফিলিস্তিনের জমিনের মধ্যে, সৈন্যবাহিনী ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দিয়া দিল বাইতুল মাকদাস যুদ্ধ করার জন্য। মসজিদ আকসা খ্রিস্টানদের হাত থেকে, ইহুদিদের হাত থেকে ফিরে আনার জন্য মুসলমানরা চলে গেছে। বন্ধুগণ আমার, যদি বুঝে থাকেন তাহলে বলেন দেখি, ওমরের জমানায় মুসলমান যদি কোনো জায়গায় জিহাদ করার জন্য যাইতো, পরাজিত হয়ে আসতেন নাকি জয় হয়ে আসতেন? বিজয়ীর বেশে ফিরে আসতো। এই ঘটনা ইহুদিরা ভালো করেই জানতো। এই জন্য ইহুদিরা যখন জানতে পারল ওমরের বিশাল বড় বাহিনী বাইতুল মাকদাস দখল করার জন্য, যুদ্ধ করার জন্য আসতেছে, এই ঘটনা জানার পর ইহুদিরা মিটিং বসায় পরিকল্পনা করে ওমরের সেনাবাহিনীর হাতে তাদেরকে ডাক দিয়া বলল, তোমাদের সঙ্গে আমরা যুদ্ধ করতে রাজি নই, বিনা যুদ্ধে আমরা বাইতুল মাকদাস তোমাদের মুসলমানদের হাতে তুলে দিলাম। যুদ্ধ করছে, শুধুমাত্র মুসলমানদের চেহারা দেখছে, মুসলমানদের ফোর্স বাহিনী দেখছে, মুসলমানদের বাহিনী দেখে যুদ্ধ না করে, অস্ত্র না ধরে সঙ্গে সঙ্গে বাইতুল মাকদাস মুসলমানদের হাতে তুলে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। এখন চিন্তা করেন মুসলমানদের পাওয়ার, মুসলমানদের ঈমান কোন পর্যায়ে ছিল। আজকে আমাদের ঈমান নাই, আজকে আমাদেরকে দেখলে বিড়াল পর্যন্ত হাসে, কথা বলে। প্রিয় ভাইয়েরা আমার, দিয়া দিছে মুসলমানদের হাতে বাইতুল মাকদাস। তবে শর্ত হলো যে বাইতুল মাকদাসের যে চাবি, এই বাইতুল মাকদাসের চাবি আমরা তোমাদের হাতে দিব না, তোমাদের মুসলমানদের যে শাসনকর্তা, অর্ধেক পৃথিবীর খলিফা ওমরের হাতে আমরা বাইতুল মাকদাসের চাবিটা দিব। সাইয়েদনা ওমরের কাছে চিঠি চলে গেল, আমিরুল মুমিনিন, আমরা বিনা যুদ্ধে বাইতুল মাকদাস জয় করে ফেলেছি, কিন্তু ইহুদিরা বলেছে বাইতুল মাকদাসের চাবি আমাদেরকে দিবে না, বাইতুল মাকদাসটাকে, এই বাইতুল মাকদাসের চাবি আপনার হাতে দিবে, এই জন্য আপনাকে মদিনার জমিন ছেড়ে আপনাকে এই ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের মধ্যে আসতে হবে। চিঠি পাওয়ার পর সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি তার গোলামকে সঙ্গে নিয়ে উটের মধ্যে করে চড়ে ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। উটের মধ্যে করে বেশ কিছু দূর আসার পরে তিনি তার গোলামকে ডাক দিয়া বলতেছে, গোলাম রে, অনেকক্ষণ ধরে তুমি উটের লাগাম ধরে ধরে আমাকে নিয়ে এই পর্যন্ত এসেছো, সুতরাং এখন তুমি উটের লাগাম ছেড়ে দাও, আমি ওমর এখন উটের পিঠ থেকে নেমে তোমার উটের লাগাম ধরবো, আর তুমি উটের পিঠে চড়ে একটু আরাম করে করে সামনের পথ যাবা। কথা বুঝছেন আপনি? সুবহানাল্লাহ কইবেন।
গেলেন? ওমর কি যেন তেন মানুষ? অর্ধেক পৃথিবীর শাসনকর্তা, তার গোলাম, তার নকার, তাকে বলতেছে যে তুমি এতক্ষণ তো উটের পিঠ, উটের লাগাম ধরে টানলা, এখন আমি ওমর উটের লাগাম ধরে টানবো, তুমি উটের পিঠে চড়ে বিশ্রাম করো। চিন্তা করেন কোন মন মানসিকতার মানুষ। আমার রাষ্ট্রের প্রাইম মিনিস্টার এই কথা কোনোদিন কাউরে বলবে? বরঞ্চ চাকর যদি 19-20 করে, মানে ওর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এখন এটা সম্ভব কিসের জন্য? কথা বলেন, সম্ভব কিসের জন্য হয়েছে? আল্লাহকে ভয় এবং আল্লাহর কোরআনের আইন থাকার জন্য। বন্ধুগণ আমার, ওই গোলাম ডাক দিয়ে বলতেছে, সাইয়েদনা ওমর, আপনি হলেন অর্ধেক পৃথিবীর শাসনকর্তা, সুতরাং আপনি উটের লাগাম ধরে টানবেন আর আমি আপনার গোলাম উটের পিঠের মধ্যে চড়ে যাব। এটা মানাতে পারে? এটা তো মানায় না, বরং আপনি উটের পিঠে থাকেন, আমি লাগাম ধরে যাই, সমস্যা নাই। ওমর ধমক দিয়া বলতেছে, বেশি কথা বলিও না, আমি হিসাব করেছি তোমার সময় শেষ হয়ে গেছে, এখন আমি উটের লাগাম ধরে টানবো, তুমি উটের মধ্যে বিশ্রাম করবা। এখন গোলাম চিন্তা করলো, ওমর এটা মানার মানুষ না, আমার কথা শুনবে না। বাধ্য হয়ে উটের পিঠের মধ্যে চড়েছে। ওমর উটের লাগাম ধরে ধরে মিশরের উদ্দেশ্যে, ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। বেশ কিছু দূর রাস্তা যাওয়ার পর গোলাম উটের পিঠ থেকে নামলো, ওমরকে উটের পিঠের মধ্যে চড়াইয়া দিছে। চড়াইয়া দেওয়ার পর আবার কিছু পথ যাওয়ার পর ওমর উটের পিঠ থেকে নেমে উটের লাগাম ধরে গোলামকে উটের পিঠের মধ্যে চড়াইয়া দিছে। গোলাম উঠতে চায় না। সাইয়েদনা ওমর বলে, আমার গোলাম রে শোনো, যদিও বা তুমি আমার অধীনস্থ গোলাম, কিন্তু তুমি উটের লাগাম ধরে যাচ্ছ, আমি ওমর উটের পিঠের মধ্যে কালকে হাসরের ময়দানে যদি আল্লাহ আমারে প্রশ্ন করে, ওমর তোমাকে আমি রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলাম, তুমি রাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার কারণে তোমার গোলাম কষ্ট করে মরুভূমির পথ উটের লাগাম ধরে ধরে পথ অতিক্রম করেছে, তুমি ওমর উটের পিঠের মধ্যে বসে বিশ্রাম করেছো, সে কষ্ট পাইছে, দেখার পরেও তুমি তার কষ্ট নিবারণ করো নাই। এই প্রশ্ন যদি আমি ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে করে, আমি ওমর যাব কোন জায়গার মধ্যে? এই ভয় আমার ভিতরে আছে। সুতরাং তুমি এখন উটের লাগাম ধরবা না, উটের পিঠের মধ্যে চড়ো, আমি ওমর উটের লাগাম ধরে ধরে ফিলিস্তিনের মধ্যে নিয়ে যাবো। পড়েন সুবহানাল্লাহ। সাইয়েদনা ওমর উটের লাগাম ধরে টানতে টানতে বাইতুল মাকদাসের কাছে যখন চলে আসছে, দুই দিকে মুসলমানেরা ফুল নিয়ে তাদের প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর শাসক ওমরকে বরণ করার জন্য দুই দিকে মুসলমানেরা দাঁড় হয়ে আছে, তারা আহলান সাহালান জানাইলো বাইতুল মাকদাসের মধ্যে ওমরকে। এখন ইহুদিরা যেহেতু তারা মুসলমানদের নেতাকে দেখে নাই, ওমরকে দেখে নাই, এই জন্য ইহুদিরা প্রশ্ন করলো, ব্যাপার কি বলো, যেই ব্যক্তি উটের পিঠের মধ্যে চলে আসছে ওই ব্যক্তি তোমাদের প্রেসিডেন্ট, নাকি যেই ব্যক্তি উটের লাগাম ধরে আসতেছে এই ব্যক্তি তোমাদের প্রেসিডেন্ট? কারণ যেই ব্যক্তি উটের পিঠের মধ্যে ওর পোশাক আশাক দেখে বোঝা যাচ্ছে না ওই রাষ্ট্রপ্রধান, আজ যে উটের লাগাম ধরে আসতেছে এরে দেখেও আমরা কনফিউশনে, কারণ একজন রাষ্ট্রপ্রধান উটের লাগাম ধরে আসবে কিভাবে সম্ভব? মুসলমানরা ডাক দিয়া বলে, শোনো, যেই ব্যক্তিটা উটের পিঠের মধ্যে চলে আসতেছে ওই ব্যক্তি আর কেউ নয়, ওই ব্যক্তিটা হলো অর্ধ পৃথিবীর শাসনকর্তা সাইয়েদেনা ওমরের গোলাম। আর যেই ব্যক্তি উটের লাগাম ধরে ধরে আসতেছে এই ব্যক্তি কেউ নয়, এই ব্যক্তি আমাদের খলিফা ওমর, এই আমাদের খলিফা ওমর। ইহুদিরা অবাক হয়ে গেল, অবাক হয়ে এক কথায় এক বাক্যে বলল, যেই রাষ্ট্রের প্রেসিডেন্ট তার গোলামের কষ্ট সহ্য করতে না পেরে গোলামকে উটের পিঠের মধ্যে চড়াইয়া নিজে মরুভূমির মধ্যে কষ্ট করে উটের লাগাম টেনে ফিলিস্তিনের জমিনে আসতে পারে, এই ওমরের কাছে যদি আমরা ইহুদিরা স্যালেন্ডার করি, আমরা অমুসলিমরা কোনোদিন নির্যাতিত হব। সমস্ত অমুসলিম ওমরের কাছে মাথা নত করে বাইতুল মাকদাসের চাবি দিয়ে দিছে। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের বিধান। আল্লাহর কোরআন আইন যদি কোনো জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়, সেই জমিনের মধ্যে একজন মুসলমান যেরকম নিরাপত্তা পাবে, একজন মুসলমানের যে অধিকার, একজন অমুসলিম সেম অধিকার পাবে। কথা বলেন ঠিক কিনা? সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, তাকে আমরা ভিন্ন চোখে দেখি না, কারণ আল্লাহর কোরআন আমাদেরকে ভিন্ন চোখে দেখায় না। আল্লাহর কোরআন দেখায় আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠিত হলে হিন্দু মুসলমান সবাইকে সমান অধিকার দিতে হবে। এটা কিসের বিধান? এটা কোরআনের বিধান। কোরআন এইরকম সামঞ্জস্য করে না, কোরআন পার্থক্য করতে আসে নাই। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন আসছে মানুষদেরকে তাদের অধিকার, তাদের হক তাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে সমস্ত হিন্দু ভাইয়েরা আমরা দেখছি যে বেশ কয়েকদিন থেকে যে কোনো কারো উস্কানির ঠেলায় মাঠের মধ্যে নেমে বলতেছে যে দেশের মধ্যে যেহেতু সরকার পতন হয়েছে, সুতরাং বাংলাদেশের মধ্যে আমরা হিন্দুরা নিরাপদ নয়, আমাদের মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মৌলবাদরা অর্থাৎ আমাদের মতো দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালারা আমাদেরকে অনিরাপদ করছে, আমাদেরকে হত্যা করতেছে, আমাদের মন্দির ভাঙতেছে। তারা মিডিল মিসিং করতেছে কিনা? ঢাকার শাহবাগ, রংপুরের হচ্ছে আপনাদের এই আপনার হচ্ছে গ্লাস ফ্যাক্টরি সহ আরো বেশ কিছু মেন রাস্তার মধ্যে তারা আন্দোলন করতেছে যে আমরা আমাদের অধিকার চাই। তো বাড়িঘর পুরো লোকে আজ পর্যন্ত যেই কয়েকটা বাড়ি এ পর্যন্ত পুড়ছে, 5 তারিখ 7 তারিখের পর থেকে এ পর্যন্ত যে কয়েকটা মন্দির পুড়ছে, আমার কাছে নিউজ আছে এবং অথেন্টিক নিউজ।
একটা ঘর বাড়ি কোন মুসলমান এরকম টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা পোড়ায়, বরঞ্চ মাদ্রাসার ছাত্ররা, স্কুলের ছাত্ররা রাত জেগে জেগে তাদের মন্দির, তাদের গির্জা পাহারা দিচ্ছে, রাত জেগে জেগে পাহারা দিচ্ছে। তাদের মতনই কিছু হিন্দু সুবিধা নেওয়ার জন্য তারা নিজেদের মন্দিরের মধ্যে নিজেরা কেরোসিন তেল ঢেলে দিচ্ছে, দিয়ে আগুন ধরাচ্ছে। এই আপনার লালমনিরহাটে গত সপ্তাহের নিউজ, 68 জন টিম বানাইছে, টিম বানায়া বিভিন্ন মন্দিরের তালিকা করছে রাতের বেলা গিয়ে আগুন ধরানোর জন্য। 68 জনের টিম ধরা পড়ছে। তারা নিজেরা নিজেরা এই রাষ্ট্রের মধ্যে একটা নতুন করে ধর্মীয় একটা দাঙ্গা লাগায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, কথা বলেন ঠিক কিনা? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমার দেশ, এটা বাংলাদেশ এমন একটা দেশ যে দেশের মধ্যে মসজিদ মন্দির পাশাপাশি থাকে, মন্দিরের মধ্যে পূজার সময় পূজা হয়, মসজিদের মধ্যে আজান দিয়ে নামাজ হয়, পাশাপাশি পূজাও চলে নামাজও চলে, কিন্তু মারামারি হয়। এর বাস্তব প্রমাণ যদি দেখতে চান, বাংলাদেশে সব থেকে ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসা আছে। এটা হচ্ছে হাটহাজারী মাদ্রাসার, এটা হচ্ছে দেওয়াল, এদিকে হাটহাজারী মাদ্রাসার গেট, এটা হচ্ছে হাটহাজারী মাদ্রাসার পাশে হিন্দুদের মন্দির। কালী পূজার সময়, দুর্গা পূজার সময় তারা পূজা করে, এদিকে মাদ্রাসার ছাত্ররা লক্ষ লক্ষ ছাত্র পড়াশোনা করতেছে হাটহাজারী মাদ্রাসায়। আজ পর্যন্ত কোন হিন্দু বলতে পারবে না হাটহাজারী মাদ্রাসার কোন ছাত্র তাদের মন্দির ভাঙছে। তো সুতরাং আমরা এত শান্তি দিচ্ছি, আমরা এত রকম সুবিধা দিচ্ছি, এরপরেও যারা বলে যে বাংলাদেশে হিন্দুরা শান্তিতে নাই, বুঝে নিতে হবে এরা আসলে শান্তি চায় না, এরা অধিকার চায় না, এরা এই বাংলাদেশের মধ্যে দাঙ্গা বাজায়া এই বাংলাদেশটাকে ধ্বংস করার পায়তারা করছে, কথা বলেন ঠিক কিনা? এখন এই কথা যদি আপনি হজম করতে না পারেন, আমার করার কিছু নাই। কারণ আপনার অন্তরে যদি সিলমোহর মারা থাকে, চোখে যদি কালো পট্টি বেঁধে নেন, তাহলে আমার করার কিছু নাই। কারণ প্রমাণ আছে হাতের মধ্যে, সব স্পষ্ট। সব স্পষ্ট জানার পরেও যদি কেউ এটাকে অস্বীকার করে, আল্লাহর কোরআন স্পষ্ট ভাষায় বলছে যে কেউ যদি সত্যকে সত্য বলে বোঝার পরে, সত্যকে সত্য বলে দেখার পরে অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নয় জাহান্নামের চৌরাস্তার মধ্যে নিক্ষেপ করবেন। কথা বলেন ঠিক কিনা? চৌরাস্তা তো নাই, বুঝাইলাম আর কি, যে জাহান্নামের মধ্যে তারা নিক্ষেপ করবে। সুতরাং সত্যকে সত্য বলে মানার চেষ্টা করেন, মিথ্যাকে মিথ্যা বলে মানার চেষ্টা করেন, যেটা হক এটা বোঝার চেষ্টা করেন। তাহলে আমার দেশের মধ্যে হিন্দুরা নিরাপদ নাকি অনিরাপদ? অবশ্যই নিরাপদ। কিন্তু তারা ষড়যন্ত্র করে নিজেরা মন্দির ভেঙ্গে, নিজেরা মন্দিরে আগুন দিয়া তারা আজকে হাইলাইট করতেছে, বিদেশি মিডিয়াকে দেখাচ্ছে যে আমরা হিন্দুরা নিরাপদ নয়, সুতরাং ভারত থেকে সৈন্যবাহিনী পাঠাও আমাদেরকে উদ্ধার করার জন্য। দাদাবাবুদের সৈন্যবাহিনী আসবে, আমার দেশকে পরাধীন করে কাশ্মীর বানাবে, দিল্লি বানাবে, আমার দেশকে গুজরাট বানাবে। কথা বলেন ঠিক কিনা?
কি বলবো আপনাদেরকে ইতিহাস, আমার যুবকরা বিশেষ করে ইতিহাস অনেক ভালো জানে, কেমনে তারা গুজরাট দখল করছে, কেমনে কাশ্মীর দখল করছে, এটা আপনারা ভালো করে জানেন।
কি বলবো আপনাদের ইতিহাস, আমার যুবকরা বিশেষ করে ইতিহাস অনেক ভালো জানে, কেমনে তারা গুজরাট দখল করছে, কেমনে কাশ্মীর দখল করছে, এটা আপনারা ভালো করে জানেন।
এগুলি হচ্ছে সব ষড়যন্ত্র।
এগুলি হচ্ছে সব ষড়যন্ত্র।
সুতরাং আমি গত জুমায় বলছি, আবারও বলছি, আপনাদের এলাকায় যদি হিন্দুর মন্দির থাকে পাহারা তো দিবেন বটেই, এটাও খুব সূক্ষ্মভাবে আপনারা পরিদর্শন করবেন, সূক্ষ্মভাবে অ্যানালাইজ করবেন যে এই সমাজের মধ্যে হিন্দু কিংবা হিন্দু সেজে যারা নতুন বেগে আসতে চেয়েছিল কিন্তু হিন্দু হয়ে আসছে, যাই হোক, যারা হিন্দু ধর্ম গ্রহণ করছে বর্তমানে, চিন্তা করবেন, খুব ভালোভাবে দেখবেন যে এরা হিন্দুর ধর্মের মধ্যে মন্দিরে আগুন লাগাইয়া দাঙ্গা সৃষ্টি করে কিনা, এটা আপনাকে খেয়াল রাখতে হবে।
সুতরাং আমি গত জুমায় বলছি, আবারও বলছি, আপনাদের এলাকায় যদি হিন্দুর মন্দির থাকে পাহারা তো দিবেন বটেই, এটাও খুব সূক্ষ্মভাবে আপনারা পরিদর্শন করবেন, সূক্ষ্মভাবে অ্যানালাইজ করবেন যে এই সমাজের মধ্যে হিন্দু কিংবা হিন্দু সেজে যারা নতুন বেগে আসতে চেয়েছিল কিন্তু হিন্দু হয়ে আসছে, যাই হোক, যারা হিন্দু ধর্মগ্রহণ করছে বর্তমানে, চিন্তা করবেন, খুব ভালোভাবে দেখবেন যে এরা হিন্দু ধর্মের মধ্যে মন্দিরে আগুন লাগাইয়া দাঙ্গা সৃষ্টি করে কিনা, এটা আপনাকে খেয়াল রাখতে হবে।
কারণ আমি চাই না এই মনোহরপুরের মধ্যে কোনো হিন্দুর মন্দির ভাঙ্গুক, কোনো খ্রিস্টানের গায়ে আঘাত হানুক, এটা আমি চাই।
কারণ আমি চাই না এই মনোহরপুরের মধ্যে কোনো হিন্দুর মন্দির ভাঙ্গুক, কোনো খ্রিস্টানের আঘাত আনুক, এটা আমি চাই।
কারণ আল্লাহর কোরআন এটা আমাদেরকে শিখায়, আল্লাহর কোরআন শিখাচ্ছে আমরা সবাই বুকে বুক রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলবো।
কারণ আল্লাহর কোরআন এটা আমাদেরকে শিখায়, আল্লাহর কোরআন শিখাচ্ছে আমরা সবাই বুকে বুক রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলবো।
যার ধর্ম সে পালন করবে, ও হিন্দু ওর ধর্ম পালন করুক, যে খ্রিস্টান সে তার ধর্ম পালন করবে, যে মুসলমান সে তার ধর্ম পালন করবে, যার যার ধর্ম সে পালন করেন নিজেদের অধিকার নিয়ে।
যার ধর্ম সে পালন করবে, ও হিন্দু ওর ধর্ম পালন করুক, যে খ্রিস্টান সে তার ধর্ম পালন করবে, যে মুসলমান সে তার ধর্ম পালন করবে, যার যার ধর্ম সে পালন করেন নিজেদের অধিকার নিয়ে।
কিন্তু কোন রকম মারামারি সহিংসতায় আমরা যাব, যেটা করার আইনি প্রক্রিয়ায় করবেন, আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করবেন।
কিন্তু কোন রকম মারামারি সহিংসতায় আমরা যাব, যেটা করার আইনি প্রক্রিয়ায় করবেন, আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করবেন।